লাগা সরেন, এই উদি লাগে আছে, পিছনে তো সরেন। হ্যাঁ, বলেন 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 বলেন, দ্রুত বলেন।
ঠিক আছে।
আকাশ রেডি?
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে একুশে জুলাই
দাদা।
মাইলস্টোন কলেজে ঘটিত বিমান দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছে, আমাদের বিমান বাহিনীর সম্মানিত বিমান বাহিনীর প্রধান এবং সকল সদস্য থেকে আমি আমরা সকলেই সমবেদনা মর্মাহত এবং এই ঘটনার জন্য আমরা সবাই ব্যথিত।
বোম নিচে নাও,
এই এটার জন্য আমাদের একটা সহায়তা সেল করা গঠন করা হয়েছে। সিএমএইচ এবং হচ্ছে বার্ন ইউনিট এদের সমন্বয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
ধরো, নিচে নাও।
আমরা প্রত্যেকটা বেজে বেজে নিহত যারা হয়েছে তাদের আত্মার মাগফিরাতের জন্য প্রত্যেক বেজে আমাদের দোয়া দোয়া ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের আন্ডারে যেসব স্কুল কলেজ আছে তাদের সব জায়গাতেই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে এবং খুব দ্রুত যারা আহত হয়েছে তারা খুব দ্রুত যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে আমরা এই দোয়াই করি এবং তাদের উন্নত চিকিৎসার জন্য আমরা যত যত পারবে আমরা এটা সম্পূর্ণ আমরা এটা দেখব। তো পরিশেষে বলতে চাই যে সবাই যারা নিহত হয়েছে তাদের প্রতি মাগফিরাত কামনা করবেন এবং যারা আহত হয়েছে তাদের সবাই যেন আমাদের মাঝে দ্রুত ফিরে আসতে পারে। আমাদের বিমান বাহিনীর প্রধানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি যে তাদের প্রতি আমাদের সহানুভূতি মর্মাহত এবং আমরা খুবই এটা নিয়ে ব্যথিত হয়েছি। ধন্যবাদ।
আচ্ছা, পরিবারের পক্ষ থেকে বা প্রতিবেশী যারা আছে তাদের পক্ষ থেকে হচ্ছে যে সায়ানের এই যে কবর জিয়ারত বা এটাতে যেন শেষ না হয়, একটা স্মৃতি স্তম্ভ করার দাবি আছে, এ বিষয়ে আপনাদের কোনো ইয়ে আছে কিনা, কর্মসূচি আছে কিনা?
লোগোটা নিচে রাখ।
ঠিক আছে, এটা আমরা নিয়ে রাখলাম, এটা আমরা ইনশাল্লাহ অবশ্যই এটা আমরা দেখবো এটা কিভাবে এটাকে সুস্থভাবে করা যায়।
এখানে আপনাদের আর আজকে কি কি কর্মসূচি আছে এখানে?
বেসিক্যালি আমরা এখানে মাননীয় বিমান বাহিনী প্রধান তরফ থেকে আমরা এখানে এসেছি তার পুস্তক স্তবক দিতে এবং পরিবারের সকলের প্রতি কথা বলে তাদের প্রতি সমন সমমমতা এবং ইসে দেখার জন্য, সমবেদনা জানানোর জন্য।
আচ্ছা, এই বিষয়ে এবং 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 বিশেষ
করানো হয় এ ব্যাপারে আপনাদের কোনো?
আচ্ছা, এটার হ্যাঁ এটার ব্যাপারে আমাদের বিমান বাহিনীতে একটা তদন্ত টিম গঠন করা হয়েছে, তদন্ত চলতেছে এবং আপনারা দেখবেন যে গতকালকেও সরকার থেকে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং আপনারা যা কোশ্চেন করেছেন এবং সব কিছু এটার মধ্যে আনা হবে এবং আমরা তদন্ত পরে আমরা পুরোপুরি বলতে পারবো যে আসলে এটা মানে কি হবে।
বিশ ত্রিশ বছরের পুরানো পুরানো বিমান দিয়ে যাতে যার নষ্ট না হয়।
এটা পুরোপুরি তদন্ত শেষ না হলে এটা আমরা আসলে কিছু বলতে পারছি না এখনো।
এটা আমার কোনো পরামর্শ নয়, because মানে অলরেডি ওনারা এটা নিয়ে বলছেন যে একটা ওভারক্রাউডেড সিটির তে এরকম একটা এয়ার ভেসেল থাকবে, সেটা প্রশিক্ষণ বিমান, এই জিনিসটা আসলে স্বাভাবিক না। ওনারা হয়তো বা এটা নিয়ে ফার্দার স্টেপ নেবেন, এটা আমি আশা করি।